গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আর আজ অর্থাৎ শুক্রবার বৈকাল পাঁচটা নাগাদ তাকে শেষ শ্রদ্ধা জানাতে পদযাত্রা ও শোক জ্ঞাপন করা হলো কোটাসুর বাজারে। মূলত আজ অর্থাৎ শুক্রবার বৈকালে কোটাসুর বাজারে ময়ূরেশ্বর দুই নম্বর সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে পদযাত্রা ও শোক জ্ঞাপন করা হলো। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর বিধানসভার প্রাক্তন বিধায়ক অশোক রায়, ময়ূরেশ্বর দুই নম্বর এরিয়া কমিটির সম্পাদক জয়ন্ত ভল্লা, ময়ূরেশ্বর এক ও দুই সারা ভারত ফরওয়ার্ড ব্লকের সাধারণ সম্পাদক জনাব আলী শেখ সহ একাধিক বাম নেতৃত্বরা।
ওনারা কোটাসুর বাজারে।
আজকে প্রয়াত কমরেড প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড জ্যোতি কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্যে আজকে আমরা শোক মিছিল করব।
কি করা হলো আজ?
আজকে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্যে আমরা প্রথমত তার প্রতিকৃতিতে মাল্যদান করে একটা বাজারে এই বার্তায় দিলাম যে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য ইদানিংকালের একটা শ্রেষ্ঠ এবং সৎ ব্যক্তি, সৎ মুখ্যমন্ত্রী, এটা আমরা বলার চেষ্টা করলাম। তার জীবনযাত্রা, তার নীতি, আদর্শ, নিষ্ঠা, কর্তব্যপরায়ণতা, মানুষের প্রতি তার দায়বদ্ধতা, এটা আজকে দিনে প্রত্যেকটা মানুষকে অভিভূত করেছে। দেখছিলাম বিভিন্ন জন বলছিলেন যে সারা পৃথিবীর মধ্যে নাকি সবথেকে শ্রেষ্ঠ সৎ ব্যক্তি হচ্ছেন বুদ্ধদেব ভট্টাচার্য। আমরা জীবনের প্রথম থেকেই, রাজনৈতিক জীবনে প্রথম থেকেই তাকে তার সান্নিধ্যে আসার সুযোগ হয়েছিল। তবে আমার দুর্ভাগ্য যে আমি যখন বিধানসভায় যাই তখন আর তাকে তখন পাইনি। তার মতন এইরকম একটা সর্বজন শ্রদ্ধেয় মানুষকে আমি তাকে আর বিধানসভায় পাইনি। এটা আমাদের, বিশেষ করে আমার ক্ষেত্রে একটা দুঃখের এবং বেদনা।